আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত ২০ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ। জুলাই আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে তদন্ত আগামী ২০ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ১৮ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এরপর জানাবো, শেখ মুজিবের আমল থেকেই গুম ও আয়নাঘর শুরু হয়েছিল বললেন মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, গুম আয়নাঘর এগুলো শেখ মুজিবের শাসন আমল থেকেই শুরু হয়েছিল। শেখ মুজিব যে একনায়কতন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিলেন সেটি বাস্তবায়ন করেন শেখ হাসিনা। এদিকে এখনও উদ্ধার হয়নি ১,৪০০ অস্ত্র, ২.৫ লক্ষ গুলি। ৫ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে লুট হওয়া ১,৪০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। পাশাপাশি ২.৫ লক্ষ পিস বিভিন্ন ধরনের গুলিও উদ্ধার হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ। জানাবো, সাবেক স্বাস্থ্য সচিব জাহাঙ্গীর আলম গ্রেপ্তার। সাবেক স্বাস্থ্য সচিব জাহাঙ্গীর আলম বুলবুলকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি ভোরে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে মৃত্যুর গুজবের মধ্যেই ট্রাইব্যুনালে হাজির জেডআই খান পান্না। মৃত্যুর গুজবের মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের আসকের চেয়ারম্যান ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জহিরুল ইসলাম খান পান্না ওরফে জেডআই খান পান্না। এবং সর্বশেষ জানাবো, ২,৬২৫ ফুট উপর থেকে নিচে পড়ল বাস, নিহত ৩১। বলিভিয়ায় ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত ৩১ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও অনেকেই। স্থানীয় পুলিশ এই তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত ২০ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত আগামী ২০ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল এ আদেশ দেয়। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম। গত ১৭ ডিসেম্বর জুলাই অগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্তে ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগ সরকারের নির্বিচারে হত্যাকাণ্ড চালায়। ওই আন্দোলনে প্রায় ১৫০০ মানুষ প্রাণ হারান। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকার ১৫ বছরের শাসনামলের অবসান হয়। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা দায়িত্ব নেয়ার পর জুলাই অগস্টের গণহত্যার বিচার করার সিদ্ধান্ত নেয়। শেখ মুজিবের আমল থেকেই গুম ও আয়নাঘর শুরু হয়েছিল বললেন মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, গুম ও আয়নাঘর এগুলো শেখ মুজিবের শাসনামল থেকেই শুরু হয়েছিল। শেখ মুজিব যে একনায়কতন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিলেন সেটি বাস্তবায়ন করেন শেখ হাসিনা। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি সকালে রাজধানীর পিআইবিতে তারুণ্যের উৎসব ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, শেখ মুজিব যেভাবে বিরোধীদের উপর নির্যাতন করেছে শেখ হাসিনাও তাই করেছেন। রাষ্ট্রের টাকা খরচ করে শেখ হাসিনার প্রশাসনের বিভিন্ন স্তরে গুন্ডা লালন পালন করতেন। তিনি বলেন, যে সুন্দর স্বপ্ন নিয়ে তরুণেরা রাজপথে নেমেছে সেই স্বপ্ন এখনও বাস্তবায়ন হয়নি। খুনি বিচার নিশ্চিত করতে পারলেই আবার স্বপ্ন পূরণ হবে। মাহফুজ আলম বলেছেন, মানুষের যে চাওয়া ছিল যে সংস্কার, আমরা তা আজও বাস্তবায়ন করতে পারিনি। সরকারের জায়গা থেকে আমরা বিচার নিশ্চিতের চেষ্টা করছি। এই জাতিকে উদ্ধারের প্রকল্প অনেক বড় উল্লেখ করে মাহফুজ আলম বলেছেন, শুধু নির্বাচন আর সংস্কার নিয়ে কাজ শেষ হবে না, সরকার যথেষ্ট চেষ্টা করছে নতুন রাষ্ট্র গঠন করার, সেভাবেই আমরা কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে সেভাবেই আমরা নতুন bangladesh গড়ার জন্য যা যা প্রয়োজন সেই অনুযায়ী আমরা কাজ করছি বলেও জানান এই উপদেষ্টা। এখনও উদ্ধার হয়নি ১,৪০০ অস্ত্র, ২.৫ লাখ গুলি। ৫ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে লুট হওয়া ১,৪০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। পাশাপাশি ২.৫ লাখ বিভিন্ন ধরনের গুলি উদ্ধার সম্ভব হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ। একই সঙ্গে তিনি জানান, দেশব্যাপী যৌথ বাহিনীর অভিযান চলমান থাকবে। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি ৩ দিনের জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনের প্রথম কর্মকমিশন শেষে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, প্রায় ৬,০০০ অস্ত্র লুট হয়েছে, ৩ ভাগের ৪ ভাগ উদ্ধার হয়ে গেছে। ৬ লাখ গুলির মধ্যে মাত্র ২.৫ লাখ উদ্ধার করা যায়নি, তার মানে উল্লেখযোগ্য সংখ্যক উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকিগুলো পর্যায়ক্রমে চলমান যে অভিযান আছে সেগুলোর মাধ্যমে উদ্ধার করা সম্ভব হবে। তিনি আরও বলেন, আমি উল্লেখ করেছি স্বৈরাচার এবং তাদের দোসররা বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে এবং তারা কর্মসূচি দিচ্ছে, তারা দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারে, সে ব্যাপারে তাদের সজাগ থাকতে হবে। আমি আরও উল্লেখ করেছি, সামনে রমজান আসছে, তখন তাদের ত্রিমুখী চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। বাজার দর তারা যেন নিজ নিজ এলাকায় কম রাখতে পারেন, বৈদ্যুতিক ঘাটতি দেখা দিতে পারে, সেটা যেন মোকাবেলা করতে পারেন। ডিসিরা নিজ নিজ জেলায় অভিযান করতে চান জানিয়ে আব্দুল হাফিজ বলেছেন, তারা নিজ নিজ কয়েকটি জেলায় বিশেষ অভিযান করতে চান সন্ত্রাসীদের বিরুদ্ধে। রিমোট জায়গায় বা বক্স এক্সেবল বা চর এলাকায় যেখানে হয়তো বেশি পরিমাণ ফোর্স দরকার বা বেশি পরিমাণ লজিস্টিক দিতে হতে পারে। নরসিংদী ৬টি ইউনিট একটু দুর্গম, সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে, মানুষ হত্যা হচ্ছে, সেখানে অভিযান পরিচালনা করতে চান, সেখানে স্পেশাল অপারেশন দরকার। সাবেক স্বাস্থ্য সচিব জাহাঙ্গীর আলম গ্রেপ্তার। সাবেক স্বাস্থ্য সচিব জাহাঙ্গীর আলম বুলবুলকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি ভোরে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তবে তার বিরুদ্ধে কয়টি মামলা রয়েছে বা কোন কারণে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে বা কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। বর্তমানে ডিবি কার্যালয়ে রয়েছেন তিনি। ২০২৩ সালের অক্টোবরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব হন জাহাঙ্গীর আলম। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতন হলে ২০ আগস্ট জাহাঙ্গীর আলমকে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে বদলি করা হয়। ২৮ অক্টোবর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। জাহাঙ্গীর আলম একসময় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব এক ছিলেন। তিনি সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেড এবং সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের চেয়ারম্যান সহ বিভিন্ন কোম্পানির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০২২ সালে তিনি সচিব পদে পদোন্নতি পান। তার গ্রামের বাড়ি রংপুর পীরগঞ্জ উপজেলায়। তিনি বিসিএস একাদশ ব্যাচে প্রশাসন ক্যাডার হিসেবে ১৯৯৩ সালে চাকরিতে যোগদান করেন এবং ২০২৪ সাল পর্যন্ত চাকরিতে বহাল ছিলেন।